তো বল, আমার যা জিজ্ঞেস করবার সেটা সেখানে ছিল এবং উনি সবগুলি প্রশ্নের উত্তর দিয়েছেন, কিন্তু পুরো আলাপটায় যে ধারণা তৈরি হয়েছে আমার, সেটা আমি আপনার সঙ্গে বলতে পারি। উনি নির্বাচন দিয়ে দেওয়ার ব্যাপারে যথাসম্ভব দ্রুত সময়ের মধ্যে তিনি মনে মনে হয়েছে যে একেবারে দৃঢ় প্রতিজ্ঞ। এখানে আমার দিক থেকে
আমরা দেখলাম ডিসেম্বর অথবা জুন, যেটা গতকাল ওনার প্রেস উইং আবারও রিপিট করেছে যে সংস্কার চাইলে অংশীজনরা তারা জুন পর্যন্ত যাবেন ছাব্বিশের অথবা ডিসেম্বর,
উনি যেই টাইমলাইন টাইমলাইন যেইটা উনি দিয়েছেন, রাইট, গত ষোলোই ডিসেম্বর বিজয় দিবসে যেই টাইমলাইন উনি দিয়েছেন ওটার মধ্যে তো আপনি লক্ষ্য করেছেন দুটো ভাগ আছে। একটা হচ্ছে এই বছরের ডিসেম্বরের মধ্যে, আর একটা হচ্ছে যদি কিছু সংস্কার তার এই সরকারের মাধ্যমে করার যদি সকল রাজনৈতিক দলগুলি এবং অন্যান্য যারা আন্দোলন সংগ্রামের সঙ্গে ছিলেন কিংবা সিভিল সোসাইটির যে সমস্ত লোকজন একটা গণতন্ত্র একটা পর্যায়ের মধ্যে নিয়ে যেতে চান, এরকম যা তাদের সঙ্গে সবার সঙ্গে আলাপ করে তিনি উনি যদি একমত হতে পারলে তার ভিত্তিতে হয় তার ছ মাস পিছবে। কিন্তু অন্তত উনি ক্ষমতা আঁকড়ে থাকতে চান এরকম কোনো ধারণা আমার মধ্যে তৈরি হয়নি। সংশয় তো থাকে, হ্যাঁ, সেই সংশয়টা তারটার দিক থেকে আমার বিদূরিত হয়েছে। যদি ভুল হয় সেটা আমার বোকামি বলতে হবে ভবিষ্যতে। তবে তার সরকারের মধ্যে অনেকেই ক্ষমতা থাকতে চায় প্রশ্ন করেছে, এবং সেটার মধ্যে এক ধরনের ইঙ্গিত তো আছে।
সেটা তো আপনি প্রশ্ন করেছেন।
অনেক উনি বলেছেন যে অনেকেই বল কেউ বলতে পারে আমাদের নিজেদের মধ্যেই চার পাঁচ বছর লাগবে। তা আমার ধারণা যে কে ক্ষমতায় থাকলো সেটা আপনার আমার হয়তো ব্যক্তিগতভাবে তেমন কিছু বলবার নাই, কিন্তু এখন কি কি কাজ করছেন, কাজগুলো ঠিক মতন করছেন কি না সেটা দেখবার দায়িত্ব আমাদের একটা আছে, দেখে মানুষকে বলবার। তো সে অনুযায়ীও তিনি নিজেই তো বলেছেন যে তার সরকারের পারফরমেন্স নিয়ে তিনি সন্তুষ্ট নন। তো তিনি নিজেই যদি অসন্তুষ্ট থাকেন, স্বাভাবিকভাবে দেশের অন্যান্য মানুষ যে ল্যাক অফ পারফরমেন্সের জন্য তারা ভুক্তভোগী, তারা নিশ্চয়ই তাদের চাইতে আগে নির্বাচন চাইবে।
তিনি যখন বলছেন আপনার সঙ্গে যে তার তার সরকারে যারা তাদের অভিজ্ঞতা নেই এবং সরকার গঠন করবার সময় আপনি প্রশ্ন করেছিলেন যে কাদের পরামর্শে কিভাবে সরকার গঠিত হলো, তিনি যখন বলছেন যে যাদের নাম সামনে এসেছে তাদের মধ্যে থেকে যাদেরকে চিনি তাদেরকে নিয়ে নিয়েছি এবং সরকার চালানোর অভিজ্ঞতা নেই এবং সেটা চালাতেও তারা যথেষ্ট পরিমাণে হিমশিম খাচ্ছেন, অন্তত আমি ওনার কথাবার্তায় যেটা বুঝেছি। আপনার কি ধারণা, এরকম অবস্থায় কি কোনো রাষ্ট্র চলতে পারে না চলতে পারে না?
দেখুন, দুটো জিনিস আপনি যেহেতু প্রসঙ্গটা তুলেই ফেলেছেন, সেটা হচ্ছে যে ওই ওই ইন্টারভিউটাতে তাকে অনেকে, অনেক মানুষ দেখেছে, আমি দেখলাম অনেকে প্রশংসা করেছেন তার সত্যাশ্রয়ী বক্তব্যের জন্যে, সহজ সরলভাবে প্রশ্নের উত্তর দিবার জন্যে। আবার আরও যারা ক্রিটিক্যালি দেখেন তারা কেউ কেউ বলেন বা অনেকেই বলেছেন যে তিনি যদি জানেন যে তিনি কাজের যোগ্য নন, এই সম্পর্কে ধারণা নাই, তবে তিনি দায়িত্বটা গ্রহণ করলেন কেন? এই বিষয়টাতে আমার মনে হয় আমি তাকে একটু ডিফেন্ড করব। কারণ হচ্ছে যে এই শিক্ষার্থী গণঅভ্যুত্থানের ছাত্রনেতৃবৃন্দ তাকে অনুরোধ করবার আগে রাজনৈতিক দলগুলির কোনো কোনো পার্টিকে, বড় ধরনের পার্টির নেতাদেরকে কিন্তু একটা জাতীয় সরকার করবার আহ্বান জানিয়েছিলেন, এটা আমি জানি তথ্য হিসেবে। তারা সেটা রাজি হননি। তাহলে রাজনৈতিক দলের বাইরের কাউকে যদি কোনো একটা অন্তর্বর্তীকালীন সময়ের জন্য বা ক্রান্তিকালীন সময়ের জন্য ডাকতে হয়, তখন সবার কাছে গ্রহণযোগ্য কোনো ব্যক্তির নাম যদি আলোচনায় আসে, সেই সময় আওয়ামী লীগ তখন তো অস্তিত্বহীন, তাদেরকে তো কেউ খুঁজেই পায়নি বহু বহুদিন। বাকি যারা ছিল আন্দোলনের শক্তি, তাদের সবার কাছে একবারেই এই নামটাই গ্রহণযোগ্য হয়েছে। তো উনি সমস্ত রাজনৈতিক দল, সেনাবাহিনী যেখানে সমর্থন আছে, ছাত্র নেতৃবৃন্দ, তাদের অনুরোধে যদি দায়িত্বটা নিয়ে থাকেন, আর কাউকে না পাওয়া গেলে যিনি আপনার ওই সময়ে একটা ঐক্যের প্রতীক হিসেবে আবির্ভূত হয়েছেন, সেই দায়িত্ব গ্রহণ করে কোনো অন্যায় করেন নাই। কিন্তু আমি যেটুকু ডিফেন্ড করব না তাকে, সেটা কিছু ভুল হয়েছে। তারপরে ভুল হলো যে কোনো রাষ্ট্রপ্রধান বা সরকার প্রধান যে কোনো দেশের সব বিষয় তাকে জানতে বুঝতে হবে এমন কোনো কথা নেই। গুরুত্বপূর্ণ হচ্ছে ওই সমস্ত লোকজনদেরকে একত্রিত করা চারপাশে, যারা একটা রাষ্ট্র পরিচালনার জন্য যেই ধরনের কাজকর্ম করার অভিজ্ঞতা আছে কিংবা দেখেছেন কিংবা বুঝেছেন। সবচেয়ে বড় কথা, একটা রাষ্ট্রযন্ত্রকে এবং সরকারকে তার যে রাজনৈতিক একটা যে কাজ, এটা রাজনৈতিকভাবে দেখবার যে যোগ্যতা, সেই রকম লোকগুলোকে তার চারপাশে একত্রিত করা উচিত ছিল, সেটা তিনি করেননি।
সেটা সেটা কি ওনার স্ট্যাচারের একজন মানুষ হিসেবে খুব ডিফিকাল্ট টাস্ক ছিল বলে মনে হয় আপনার কাছে?
একদম না। আমার মনে হয় এটা চিন্তাশীলতার অভাব অভাব ছিল।
বরং আপনি কিছুটা প্রশ্ন করেছেন, আমি দেখলাম যে এনজিও, চিটাগং,
হ্যাঁ, তো এই মানদণ্ডে ওনার যাওয়া উচিত হয়নি। আজকে এই সরকার সম্পর্কে যে মানুষ অসন্তুষ্ট হয়ে উঠছে, সাধারণ মানুষ, হ্যাঁ, এটা তার চারপাশে যদি কিছু দক্ষ লোকজন থাকতো, রাজনৈতিকভাবে পরিপূর্ণভাবে দেখবার সামর্থ্য থাকতো, তাহলে তিনি যে সব কিছু জানেন না বোঝেন না সেটা কোনো বড় আকারে আলোচিত হতো না, এই সমালোচনাটার মুখোমুখি তাকে হতে হতো না। কারণ কি, মানুষ যদি তার সমস্যা শনাক্ত করেন যে আমার এই এলাকায় সমস্যা আছে, এই এলাকায় সমস্যা আছে, ওই এলাকায় সমস্যা আছে, এবং আমার সভাসদরা ঠিকমতো সেগুলো দায়িত্ব পালন করছেন, এটা বুঝে যাওয়ার পর দ্বিতীয় দায়িত্ব কিন্তু সভাসদ বদলানো এবং নতুন করে রিক্রুট করা।
কিন্তু আপনি
কারণ তার উপর দায়িত্বটা, ধরুন ওনারা বলেছেন যে এটা দুর্ভাগ্যের ব্যাপার হবে, অবশ্যই দুর্ভাগ্যের ব্যাপার হবে, কিন্তু এই দুর্ভাগ্যের ব্যাপারটা তো শুধু ওনার আর ওনার মন্ত্রী পরিষদ সদস্যদের হবে না, পুরো দেশটার, অর্থাৎ প্রায় আঠারো কোটি মানুষের দুর্ভাগ্যের ব্যাপার হবে। এবং এই দুর্ভাগ্যটা আরও বড় করে আসবে, কারণ এই পট পরিবর্তনটা অনেক ত্যাগ তিতিক্ষার বিনিময় হয়েছে। সহস্রাধিক মানুষের মৃত্যু, প্রায় বিশ হাজার মানুষের আপনার আহত হওয়া, সেই আহতদের মধ্য থেকে এখনও হচ্ছে কয়েকদিন পরপরই খবর আসছে তারা মৃত্যুবরণ করছেন, দৃষ্টিশক্তি হারানো, সারা জীবনের জন্য পঙ্গু হয়ে যাওয়া, এত রক্তপাতের মধ্য দিয়ে আসবার পরে কেবলমাত্র কয়েকজন মানুষের অদক্ষতার কারণে এই দুর্ভাগ্য দেশের মানুষ নাও মেনে নিতে পারে। সেইখানে আমাদের সবার জন্য একটা উদ্বেগের ব্যাপার আছে।
কিন্তু যে সভাসদ বর্গের কথা বলছেন এবং এই সভা সভাসদ বর্গের মধ্যে যারা খুব প্রভাবশালী এবং যাদেরকে প্রফেসর মোহাম্মদ ইউনূস বুঝে বা না বুঝে বা সঠিক তথ্যের ভিত্তিতে নয় নিয়োগকর্তা হিসেবে অভিহিত করেছিলেন, তারা তাদের পারফরমেন্স সরকারের থেকে তাদের সঙ্গে যারা যুক্ত সরকারের বাইরে আপনার কেমন মনে হচ্ছে, বা তারা পলিটিক্যালি যে ডিরেকশনে বাংলাদেশকে নিয়ে যেতে চাইছে বা তাদের পলিটিক্যাল এজেন্ডা যেগুলো আমরা দেখছি সেগুলো আপনারা সম্পর্কে আপনারা দেখেন।
আমার কাছে তাদের কোনো পলিটিক্যাল এজেন্ডা আছে বলেই মনে হয় না। কারণ এরকম কোনো তারা প্রতিদিন যে কথা বলেন, তাদের উনি নিজে অবশ্য স্বীকার করেছেন প্রধান উপদেষ্টা, যে এমনকি এই সরকারের নিজস্ব কোনো আপনার সংস্কার এজেন্ডা নেই।
আপনি বারবার ইনসিস্ট করছিলেন বলার জন্য যে আপনারা কি করবেন, আপনাদের তো থাকতে হবে, উনি বলছেন যে নেই।
হ্যাঁ, তো ওনারা ব্যাপারটা দেখেনি এইভাবে যে সমাজের নানান স্তরের মানুষের সঙ্গে আলাপ করে কমিশনগুলো রিপোর্ট দিবেন। যেহেতু এই সরকার সমস্ত জনগণেরই সরকার, সুতরাং ওই প্রতিনিধিরা জনগণের বিভিন্ন অংশের সঙ্গে কথা বলে যে সংস্কার প্রস্তাব করবেন ওইটাই তাদের সংস্কার কর্মসূচি। সংস্কারের তো একটা রাজনীতি থাকে, ফলে ওনাদের সংস্কার কর্মসূচি নাই মানে হচ্ছে তাদের কোনো সমন্বয় সমন্বিত রাজনৈতিক ধারণা কিংবা কর্মসূচি নাই। তা তাহলে আমি এর আগেও বলেছি আপনার অনুষ্ঠানে, তার মানে হচ্ছে তো তার তো শুধু এখন একটা রাষ্ট্র পরিচালনার রুটিন দায়িত্ব পালন করছেন। রুটিন দায়িত্ব পালন করতে গিয়েই আমরা দেখছি যে হিমশিম খাচ্ছেন। এটা আবার নানান লোকের কাছ থেকে শুনি যে উপদেষ্টারা সারা রাত দিন কাজ করছেন, কিন্তু কি কাজ করছেন বুঝতে পারছি না। ছোট ছোট কতগুলি সিদ্ধান্ত নিলে কতগুলি চেহারা সমাজের বদলে যেত। ধরুন ট্রাফিক জ্যাম, তো ট্রাফিক জ্যাম কমানোর জন্যে অনেকগুলি পুরনো কাগজপত্র, রিপোর্ট টিপোর্ট তাদের সামনে আছে, সেগুলো নিয়ে তারা বসতে পারতেন দুই দিন। তারপরে হাজারখানেক কমিউনিটি পুলিশ বিভিন্ন জায়গাতে, যে জটিল জায়গা যেগুলো, ওইখানে যদি নতুন করে রিক্রুট করতেন কিছু ট্রেনিং দিয়ে, অবস্থা থাকতো না। দেখেও রাস্তার অবস্থা দেখে মনে হয় যে এই সড়ক ব্যবস্থাপনার কোনো মা বাপ নাই। সে এইটা বোঝার জন্যে কিন্তু খুব বেশি পণ্ডিত হইতে হয় না, কিন্তু যারা এটার দায়িত্বে আছেন তারা সারাদিন রাত ধরে কি কাজ করেন এটা আমরা ঠিক বুঝতে বুঝে উঠতে পারি না। বলতে পারেন তারা এটা বহুদিনের সমস্যা, সেই বহুদিনের সমস্যা, ধরেন ব্যাংকিং সেক্টর যদি ঠিক হতে কিছুদিন সময় লাগবে, এইটা বললে আমরা বুঝতে পারি যে টাকা পয়সা কোষাগার শূন্য করে যদি লুটপাট হয়ে যায় সেটা কী অবস্থা, এগুলো একটু সময় লাগবে। কিন্তু রাস্তায় গাড়িগুলো কেমন করে চলবে আর চলবে না, এটা তো আইন, সংশ্লিষ্ট আইনগুলি যদি ঠিক মতন প্রয়োগ হয়, সেটা মনিটর করবার জন্য যদি দক্ষ কিছু লোক থাকে এবং দক্ষতার পাশাপাশি আন্তরিক কিছু লোক থাকে, নতুন কিছু এমপ্লয়মেন্ট হতো এবং আপনার এই শৃঙ্খলাটা ফিরিয়ে আনা যেত। তো এটুকু তো হয় না, আমি একটা উদাহরণ দিলাম মাত্র, এরকম আরও বহু কিছু আছে। ফলে তাদের অসামর্থ্যের দিকটা প্রকট হয়ে উঠছে প্রতিদিনই। ধরুন এই সরকার যদি আলটিমেটলি পুরোপুরি ফেল করে রাষ্ট্র পরিচালনায় নির্বাচন হওয়ার আগ পর্যন্ত, তাহলে শুধু তাদের ক্ষতি হবে না, হ্যাঁ প্রত্যেকের ক্ষতি হবে। একটা হচ্ছে আশাভঙ্গের কারণ, আশাভঙ্গ হওয়া কিন্তু ইতিহাসে অত্যন্ত ক্ষতিকর জিনিস। যারা মৃত্যুবরণ করেছেন, যারা আন্দোলনে অংশগ্রহণ করেছেন, সমাজের সর্বস্তরের মানুষ, এত বড় একটা স্বৈরতান্ত্রিক সরকারকে সরানোর মধ্য দিয়ে সত্যিকার অর্থেই তো রাজনীতি, সমাজ, প্রশাসন এগুলোর মধ্যে কিছু গণতান্ত্রিক সংস্কার তারা দেখতে চান। কেবলমাত্র একটা সরকারকে বদল করার জন্য তো এত আত্মত্যাগ এই মানুষ করেননি। তো সেইটার করবার জন্য যেই ধীশক্তির দরকার, যেই আপনার কমিটমেন্ট দরকার, এটা আমরা দেখতে পাই না। এই আলোচনাটা যারা করে তাদের উপর তারা ক্ষিপ্ত হন। প্রথম দিকে প্রকাশ করা, উষ্মা প্রকাশ করা শুরু করেছিলেন, এখন আর উষ্মা প্রকাশ করেন না, কারণ সেই উষ্মার অনেক সমালোচনা হয়েছে। নিজেরা নিজেরা হলো যারা সমালোচক তাদের পিন্ডি চটকান, এটা আমি জানি।